চলেন আজকে আপনাদেরকে আমি একদম লাইভ প্রমাণ সহ দেখাই যে বাংলাদেশে যত ধরনের ইউটিউব এসইও কোর্স আছে তার মধ্যে প্রায় 95% কোর্সে কিভাবে মানুষকে ভুল জিনিস শেখানো হয় এবং এই ভুল জিনিস শিখে কিভাবে আমাদের দেশীয় ফ্রিল্যান্সাররা বিদেশি ক্লায়েন্টদের সাথে এক ধরনের scam বা প্রতারণা করে, এটা আপনাদেরকে আজকে আমি একদম লাইভ প্রমাণ সহ দেখাবো। সো এরকম স্ক্রিনশট বা এরকম পোস্ট কিন্তু আপনারা অ্যাভেলেবল দেখেন। এই যে দেখতে পাচ্ছেন একজন freelancer is feeling wonderful in Bangladesh, how SEO boosted my YouTube video score from 0 to 100 before and after. দেখেন এরকম স্ক্রিনশট যে বিফোর সব 0 0 আর আফটার হচ্ছে 100 100, এরকম স্ক্রিনশটওয়ালা পোস্ট আপনি দেখবেন প্রচুর দেখবেন। এই যে প্রচুর এরকম দেখবেন বিফোর এসইও আফটার এসইও প্রচুর, এই যেরকম অনেক মানুষ এরকম পোস্ট দেয় যে ভাই বিফোর এসইও আফটার এসইও। তো এই বিফোর মানে এই যে যেরকম প্রচুর পোস্ট আপনি পাবেন কিন্তু যে বিফোর 0 আফটার এসইও স্কোর 100। এই জিনিসটা যে অনেক বড় একটা scam এবং আপনার vidiq score 100 কেন 1000 বানাইলেও যে আপনার ওইটা ভিডিওর মধ্যে কোনো ইম্প্যাক্ট ফেলবে না, এটা আপনাদেরকে আজকে আমি একদম লাইভ প্রমাণ সহ দেখাই দেবো। এবং ইনশাল্লাহ আজকের পর আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে কোন কাজগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে ক্লায়েন্টের চ্যানেলটা গ্রো করার জন্য এবং কোন কাজগুলা আপনাকে বেশি বেশি করতে হবে। এবং এই ভিডিও শেষে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আমি এই ভিডিও শেষে আপনাদের একটা গোপন টেমপ্লেট দিব, যে টেমপ্লেটটা ব্যবহার করে আপনারা খুব সহজেই আপনাদের ক্লায়েন্টের চ্যানেলের জন্য ট্যাগ ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তো আমি এই ভিডিওটা ওপেন করছি। এখন দেখেন আমি যদি নিচের দিকে যাই, নিচের দিকে যাওয়ার পর আমি যদি এখান থেকে সোমরে যাই, সোমরে যাওয়ার পর আমি এখান থেকে ছোট্ট একটা জিনিস দেখতে পারবো। সেই জিনিসটা কি? ট্যাগ। সো ট্যাগের এই লাইনটা যদি আপনি একটু পড়েন তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন যে ট্যাগের কাজ আসলে কি। Tag can be useful if content in your video is commonly misspelled, otherwise tags play a minimal role in helping viewers find your video. অর্থাৎ ট্যাগ একটা খুবই মিনিমাল একটা রোল প্লে করে আপনার ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যেমন ধরেন ফর এক্সাম্পল আমি কিন্তু বলতে পারি যে কেউ হয়তো এই রেসিপি শব্দটা ভুল করে কিন্তু এইভাবে লিখতে পারে, অর্থাৎ একটা ই কম লিখতে পারে। এই ক্ষেত্রে আপনি যদি এই ভুল শব্দটাকে ট্যাগে রাখেন তাহলে কিন্তু সেইটা আপনার বেশি মানুষের কাছে পৌঁছাইতে অনেক সাহায্য করবে। কেননা আপনি কিন্তু এই ভুল জিনিসটাকে টাইটেলে রাখতে পারবেন না, ডিসক্রিপশনে রাখতে পারবেন না, কারণ তাহলে মানুষ বলবে কিরে ভাই আপনি বানান ভুল করছেন কেন। সো এই সকল মিস স্পেলড ওয়ার্ডের জন্য কিন্তু ট্যাগ অপশনটা রাখা হয়েছে। আমি যদি আরেকটা এক্সাম্পল দিয়ে বলি, যেমন ধরেন আপনি কি কখনো লিখতে পারবেন যে টাইটেল এটা লিখতে পারবেন কিভাবে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো, এই জিনিসটাকে কিন্তু আপনি কিসে রাখতে পারবেন না, টাইটেল রাখতে পারবেন না, বাট এই কিওয়ার্ডটা আপনি ট্যাগে রাখতে পারবেন। এতে করে আপনার ভিজিবিলিটি বাড়বে। কিন্তু আমরা আসলে ভুলভাবে এই জিনিসগুলা আসলে শিখতেছি। ট্যাগ নিয়ে যে ক্লাস নোটটা, এটা কিন্তু আমার পেইড কোর্সের ক্লাস নোট। তো আপনারা যদি এই ট্যাগ নিয়ে এই ক্লাস নোটটা পেতে চান, কমেন্টে ইন্টারেস্টেড লেখেন, আমি আপনাকে ইনবক্স করে দিব। সো ফর এক্সাম্পল আমি ধরেন আমার চ্যানেলের এই ভিডিওটা ওপেন করলাম। তো এখন আমি একটু দেখি আমার এই ভিডিওর vidiq স্কোরটা কত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিওর vidiq score 17.9 এবং আমার পারফরমেন্সে আমি দেখতে পাচ্ছি একটা মাত্র Rank Tag। তো এই Rank Tag জিনিসটাকে সেটাও আজকে ক্লিয়ার করব এবং কিভাবে এই পারফরমেন্স স্কোর 50-এ 50 বাড়ায় এই এবং কিভাবে আসলে এই vidiq স্কোরের স্ক্যামটা হয় সেটা আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব। তো এখন আমরা চলে যাব আমাদের ইউটিউব ক্রিয়েটর স্টুডিওতে। তো এরপরে হচ্ছে আমি ওই ভিডিওটা ওপেন করব, এই যে ওরিয়েন্টেশন ক্লাসে মজার গেম খেললাম। তো এখন এই ভিডিওটা ওপেন করার পর আমি একদম নিচের দিকে চলে যাব যেখানে ট্যাগ সেকশনটা থাকে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি দেখানোর জন্য এখানে আমি একটা ট্যাগ রাখছি যে এমন ক্লাস আগে কোনোদিন করেন নাই। সো এখন এটা দেখাচ্ছে এইটা হচ্ছে আমার Rank Tag, অর্থাৎ কেউ যদি কখনো এমন ক্লাস আগে কোনোদিন করেন নাই এইটা লিখে সার্চ করে তাহলে আমি 1 নাম্বার পজিশনে আসি, এইটা দেখাচ্ছে। So this is what rank tag means. অর্থাৎ Rank Tag বলতে বোঝায় কোনো একটা কিওয়ার্ডের পাশে যখন কোনো একটা নাম্বার থাকে তার মানে হচ্ছে আপনি ওই কিওয়ার্ডের এগেনস্টে র্যাঙ্ক করেছেন। তো এই জন্য যারা কিন্তু দেখবেন প্রায় এরকম আমরা বলি যে আমি Rank Tag খুঁজে পাচ্ছি না, Rank Tag খুঁজে পাচ্ছি না। ভাই Rank Tag তো আপনি খুঁজে পাবেন না, এটা তো খুঁজে পাওয়ার ব্যাপার না। কারণ আপনার ভিডিও কীরকম পারফরমেন্স করবে, অর্থাৎ আপনার ভিডিও কোন কোন কিওয়ার্ডের জন্য র্যাঙ্ক করবে সেটা ইউটিউব ঠিক করবে এবং vidiq সেটা শো করবে। এখন বলেন আমি এই কিওয়ার্ডের এগেনস্টে 1 নম্বরে আসার পর আমার মানে আসলে আমার কোনো লাভ আছে? কোনো লাভ নাই কিন্তু, কারণ এমন ক্লাস আগে কোনোদিন করেন নাই এইটা লিখে দুনিয়ার কেউ সার্চ করবে না। এরকম দেখেন ওরা মানে মানে এর কি শেখানো হয়, ধরেন ফর এক্সাম্পল আমি যদি এই যে পুরোটা কপি করি দেখি তো এক্ষেত্রে আমার কি হয়। তো বেশিরভাগ ইউটিউব এসইও কোর্স যেটা শেখানো হয় যে এই টাইটেল থেকে পার্ট বাই পার্ট কপি করে এনে তারপরে হচ্ছে কি করা হয় সেটাকে ট্যাগ হিসেবে বসায় দেওয়া হয়। যেমন আমি যখন এই পুরোটা কপি করি ইমোজি সহ, এটা সহ কপি করলাম, কপি করার পর আমি হচ্ছে সুন্দর করে এটাকে এখানে বসাই দিলাম। এই যে এখানে এটা বসাই দিই, দেখেন কি হয়। এই যে আমি এটা দেখতে পাচ্ছি, আবার দেখছেন আমাকে কিন্তু দেখাচ্ছে যে এটা এই কিওয়ার্ডের জন্য আমি 1 নম্বরে আসি। এবার ধরেন পুরো টাইটেলটা কপি করলাম, পুরো টাইটেলটা কপি করি, হ্যাঁ পুরো টাইটেলটা কপি করে বসাই দিই। তো এরকম করে কিন্তু পুরো টাইটেলটা কপি করে বসায় দেয়, বা এমন এমন জিনিস বসায়, চ্যানেলের নাম বসায়, যে জিনিসটা কিন্তু এই যে দেখেন পুরো টাইটেল কপি করে বসাই দিচ্ছি কিন্তু, দেখছেন আমি পুরো টাইটেল কপি করে বসাই দিচ্ছি, আমি 1 নম্বরে আছি। তো এমন এমন জিনিস মানে আপনার ট্যাগে বসায়, যেমন চ্যানেলের নাম, তারপরে চ্যানেলের মালিকের নাম, যেগুলো কেউ সার্চ করবে না, কারণ আপনার একটা নতুন চ্যানেল সেটাকে তো কেউ সার্চ করবে না, রাইট? সো আপনার আসলে এমন এমন কিওয়ার্ডের জন্য নাম্বার 1 পজিশনে থাকতে হবে যেই কিওয়ার্ডগুলো মানুষ সার্চ করে। তো এটা তো হচ্ছে পুরাতন ভিডিও। এখন আপনি এখানে এই পুরাতন ভিডিওতে আপনি যদি শুধুমাত্র এরকম র্যান্ডম কিওয়ার্ড বসায় দেন এবং সেখানে আপনাকে দেখায় যে আপনি 1 নাম্বার পজিশনে আছেন, এতে কিন্তু আপনার ভিউ একটাও বাড়বে না। ওকে, তো এখন দেখেন আমি যদি সেভ দিই, সেভ দেওয়ার পর আমি যদি সুন্দর করে এটাকে এখানে এখন যদি আমি এটাকে রিফ্রেশ দিই, দেখেন সেভ দিলাম, এটা কিন্তু আমি সেভ দিছি, হ্যাঁ সেভ হয়ে গেছে। এখন আমি রিফ্রেশ দিব, আমি দেখবো আমার vidiq score বেড়ে গেছে। দেখেন একটু ওয়েট করি, চলে আসবে এখনই, দাঁড়ান, এই যেখানেই তো চলে আসার কথা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আমার পারফরমেন্স কিন্তু বাড়ছে, আমার Rank Tag হচ্ছে দুইটা হয়ে গেছে, একটা ছিল। তো এইভাবে দেখেন আমার ছিল 19.19, এখন কিন্তু 26.2 হয়ে গেছে। তো এইভাবে কি করে এরকম বেশি বেশি Rank Tag বসায় পারফরমেন্স স্কোর 50-এ 50 বানায় ফেলায় এবং উপরে এখানে 50-এ 50 বানায়। কিন্তু এখানে আপনাকে মনে রাখতে হবে যে এইভাবে করে কিন্তু কখনোই আপনি আপনার ক্লায়েন্টের চ্যানেলের ভিউ কখনোই কোনোদিন বাড়াইতে পারবেন না। এখন কিন্তু আপনি মনে মনে প্রশ্ন করতেই পারেন, ভাই তাহলে কি ইউটিউব এসইও কাজ করে না? তো প্রথম কথা হচ্ছে এইটা আসলে ইউটিউব এসইও না, এটা হচ্ছে পুরোটাই scam. এখন 2025 বা 26 সালে এসে আপনাকে কিন্তু শুধুমাত্র ইউটিউব এসইও মানে আপনি জাস্ট ক্লায়েন্ট ভিডিও পাবলিশ করে ফেলবে, আপনি সেটা এসইও করে দিবেন, এইটা করলে কিন্তু কখনোই আপনার ক্লায়েন্টের চ্যানেলে গ্রো করতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা গ্রোথ ম্যানেজার হইতে হবে। এবং গ্রোথ ম্যানেজার কাজ কি? কন্টেন্ট স্ট্র্যাটেজি কীভাবে সাজাবেন, ভিডিও টপিক কীভাবে রিসার্চ করবেন, কন্টেন্ট ক্যালেন্ডার কীভাবে বানাবেন, কম্পিউটার অ্যানালাইসিস কীভাবে করবেন, কন্টেন্ট প্ল্যানিং কীভাবে করবেন, সঠিক উপায়ে কীভাবে আপনি ভিডিও এসইও করবেন, এই ব্যাপারগুলো আপনাকে জানতে হবে। এখন আমি বলতেছি না যে ভাই আপনি আমার কোর্স করেন, আপনি যেখান থেকেই কোর্স করেন না কেন আপনাকে এই জিনিসগুলোর উপরে দক্ষ হইতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু মার্কেট প্লেসে ভালোভাবে বা মার্কেট প্লেসের বাইরে ভালোভাবে ক্লায়েন্টকে সার্ভিস দিতে পারবেন না। আপনার ক্লায়েন্টের চ্যানেলে ভিউ আসবে না, তখন প্যানেল থেকে ভিউ আইনা দুই নাম্বারই করে কিন্তু আপনার কিন্তু ক্লায়েন্টের কাছ থেকে টাকাটা নিতে হবে। তো আপনি যার থেকেই কোর্স করেন না কেন, ফ্রিতে পেইড যেভাবেই শিখেন না কেন, আপনি জাস্ট এই 5-6টা পয়েন্ট মাথায় রাখবেন যে কীভাবে কন্টেন্ট স্ট্র্যাটেজি সাজাইতে হয়, কীভাবে ভিডিও টপিক রিসার্চ করতে হয়, কীভাবে কন্টেন্ট ক্যালেন্ডার বানাবেন, কীভাবে কম্পিউটার অ্যানালাইসিস করবেন, কীভাবে কন্টেন্ট প্ল্যানিং করবেন এবং কীভাবে পারফেক্ট উপায়ে ভিডিও এসইও করবেন। এই আমার কোর্সের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাকে এনরোল হতে হবে না, আপনি জাস্ট এই ডিসক্রিপশনটা দেখেন, তাহলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে ফ্রি অথবা পেইড আপনাকে আসলে কোন ওয়েতে আগাইলে আপনি নিজেকে কম্পিটিটিভ মার্কেটের জন্য তৈরি করতে পারবেন।